নমস্কার। গতকাল সকাল থেকে সবার মুখে মুখে ফিরছে অপারেশন সিন্দুরের সাফল্যের কথা। প্রত্যেকেই ভারতের এই এয়ার স্ট্রাইক সাফল্যে অভিভূত। এই অপারেশন সিন্দুর প্রতিরক্ষা বিভাগের যাদের দ্বারা পরিচালিত হয়েছে, তাদের মধ্যে রয়েছেন ভারতের দুই বীরাঙ্গনা নারী। কারা তারা? তাদের চেনেন না? চলুন তাদের একটু চিনে নিই। একজন হলেন কর্নেল সোফিয়া কুরেশি এবং দ্বিতীয়জন উইং কমান্ডার ব্যোমিকা সিংহ। গুজরাটের ভদোদরার বাসিন্দা কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পের একজন অভিজ্ঞ কর্মকর্তা। তিনি 2016 সালে প্রথম ভারতীয় সেনা হিসাবে একটি বহুজাতিক সেনার মহড়ার নেতৃত্ব দেন। অপারেশন সিন্দুরে তিনি স্থল অভিযানের পরিকল্পনা ও সমন্বয়ের দায়িত্বে ছিলেন এবং পরবর্তীতে মিডিয়া ব্রিফিংয়ের অভিযানের বিস্তারিত তুলে ধরেছিলেন। লখনৌয়ের বাসিন্দা উইং কমান্ডার ব্যোমিকা সিং ভারতীয় বায়ুসেনার একজন অভিজ্ঞ হেলিকপ্টার পাইলট। তিনি চেতক ও চিতা হেলিকপ্টার চালানোয় দক্ষ। 2019 সালে স্থায়ী কমিশনের লাভ করেছিলেন। অপারেশন সিন্দুরের এয়ার স্ট্রাইক অংশে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং পরবর্তীতে ইংরাজি মিডিয়ার ব্রিফিংও প্রদান করেন। অপারেশন সিন্দুরের পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে কর্নেল কুরেশি ও উইং কমান্ডার সিংহ একটি যৌথ সংবাদ সম্মেলনেতে অংশগ্রহণ করেন। এই সম্মেলনে তারা অভিযানের বিস্তারিত তুলে ধরেন এবং ভারতীয় প্রতিরক্ষা নীতির দৃঢ়তা প্রদর্শিত করেন।